ভাবি এবং ননদের মধ্যে মধুর সম্পর্ক ছিল। একদিন ননদের কিছু বান্ধবী এলো। বান্ধবীরা বলল, কিরে, তোর তো ভাবি অনেক ভালো, একেবারে বোনের মতো। ননদ বলল, আরে বোন তো হয় ফুলের মতো, আর ভাবি হয় পাথরের মতো। কথাটা শুনে ভাবি খুব কষ্ট পেল। ভাবি মনে মনে ভাবতে লাগলো, আমি তো কখনো ননদের সাথে খারাপ ব্যবহার করিনি, তারপরেও আমি পাথরের মতো। ভাবি খুব কষ্ট পেয়ে একা থাকা শুরু করলো। একদিন ননদ বলল, ভাবি তোমার কি হয়েছে, কথা বলো না, হাসো না, একা একা থাকো। তখন ভাবি মন খারাপ করে বলল, তোমার সাথে আমি কি এমন করেছি যে আমি পাথরের মতো? ননদ হেসে বলল, ভাবি তুমি আমার কথার মানে বোঝনি। ফুল তো খুব নরম হয়, হালকা বাতাসই ঝরে পড়ে যায়, আর পাথর তো অনেক শক্ত হয়, ঝড় তুফানে সে ঝরে পড়ে যায় না। আর তুমি হলো সেই পাথর, তোমার জন্যই এই সংসার টিকে আছে। আর বোন তো একদিন ফুল ঝরে পড়ার মতো শ্বশুর বাড়ি চলে যাবে, আর তুমি তো এই ঘরে জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত থাকবে। বন্ধুরা, আপনারা কি বলেন? কমেন্টে মতামত জানান।